বৃশ্চিক রাশির বন্ধুরা, আজকে 2023 সালের নভেম্বর মাসের বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, নভেম্বরের প্রথম থেকেই অসংখ্য বৃশ্চিক রাশির মানুষের মধ্যে ক্ষিপ্ত একটি এনার্জি কাজ করবে। অর্থাৎ আপনি কোনো কিছু অর্জনের জন্য, পাওয়ার জন্য অথবা ঠিক করার জন্য ক্ষিপ্ত হয়ে উঠতে পারেন। অর্থাৎ ক্ষিপ্ত একটি ব্যাপার, এটি জেদ এবং ক্ষিপ্ত হওয়া দুটো একটু আলাদা বিষয়। জেদ হচ্ছে কারো উপরে জেদ করা অথবা কোনো কিছু নিয়ে জেদ করা, কিন্তু এই ক্ষিপ্ত বিষয়টি হচ্ছে যে আপনি কোনো কিছু পাওয়ার জন্য, অর্জন করার জন্য অথবা টিকিয়ে রাখার জন্য আপনার ভিতরে এক ধরনের ক্ষিপ্ততা লক্ষ্য করা যাবে। বিষয়টি কোনো ব্যক্তি অথবা পরিস্থিতি যে কোনো কিছুই হওয়ার সম্ভাবনা আছে। সহজ করে বললে আপনি আপনার পরিকল্পনাকে বাস্তবায়ন করার জন্য ক্ষিপ্ত হয়ে উঠবেন। এই ক্ষিপ্ত যদি ইংরেজিতে বলি ফিউরিশাস, একটা মানুষকে ফিউরিশাস করে তোলে কোনো কিছু পাওয়ার জন্য, অর্জন করার জন্য, কোনো কিছু প্রতিষ্ঠা করার জন্য, সে ধরনের একটি বিষয়, এই ক্ষিপ্ত হওয়ার মতো একটি বিষয় বৃশ্চিক রাশিদের মধ্যে এই নভেম্বরের প্রথমেই লক্ষ্য করা যাবে। কারণ এই সময়ে রাহু আপনার পঞ্চম ঘরে অবস্থান করবে, অর্থাৎ 1 তারিখ থেকেই, নভেম্বরের 1 তারিখ থেকেই রাহুকে পঞ্চম ঘরে অর্থাৎ মীন রাশিতে দেখা যাবে, যার ফলশ্রুতিতে এতদিন আপনি শান্তভাবে যা চেয়ে এসেছিলেন, যে আপনি সমঝোতার মাধ্যমে করতে চেয়েছিলেন, শান্তিপূর্ণভাবে করতে চেয়েছিলেন, কিন্তু নিজের করে পাচ্ছিলেন না, অর্থাৎ কোনোভাবেই আপনার তা আপনার মন মতো হচ্ছিল না, তার জন্য আপনাকে এই ছায়াগ্রহ প্রচণ্ডভাবে ক্ষিপ্ত করে তুলবে। অর্থাৎ রাহু যখনই পঞ্চমে আসবে, পঞ্চম ঘরটি হচ্ছে ব্রেইন ইন্ডিকেট করে, একটি মানুষের সন্তান, ব্রেইন, ইন্টেলিজেন্সি, পড়াশোনা, এগুলি বোঝা যায় পঞ্চম ঘর থেকে। এই পঞ্চম ঘরটায় যখন রাহু চলে আসবে, এখানে সম্পূর্ণ রাহু নিয়ন্ত্রণে থাকবে এবং আপনাকে কোনো কিছুর পাওয়ার চিন্তায়, আকাঙ্ক্ষায় প্রচণ্ডভাবে ক্ষিপ্ত করে তুলবে। এই সময়ে বৃশ্চিক রাশির মানুষরা তর্ক বিতর্কে জড়ালে তা এদের ভিতরে আগুনের গোলা সৃষ্টি করবে। অর্থাৎ আপনি কারোর সাথে তর্ক বিতর্কে জড়ালে অথবা আপনি রাজনীতি করেন, আপনি কোনো বক্তৃতা দিতে থাকলে তখন মনে হবে যে কথা তো বের হচ্ছে না, একেবারে এক একটা আগুনের গোলা বের হচ্ছে। হ্যাঁ, পজিটিভ নেগেটিভ অনেক কিছুই এখানে হবে, তবে আপাত দৃষ্টিতে দেখা যাচ্ছে যে আপনি কোনো তর্ক বিতর্কে জড়ালে সেখানে আগুনের গোলার সৃষ্টি হবে। এই সময়ে বৃশ্চিক রাশির মানুষরা সহজেই রেগে যাওয়ার পরিস্থিতিতে থাকবেন। হঠাৎ করেই আপনার ভিতরে একটা রাগ, জিদ চলে আসতে পারে। যদি এরকমটি বৃশ্চিক রাশিদের সাথে ঘটে, অর্থাৎ আপনি একটুতেই রেগে যাচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে রাগ, জেদ, সংঘাত, সংঘর্ষ কখনোই কারো উপকারে আসে না, বরঞ্চ এটি যে কোনো মানুষকে ধ্বংস করতে পারে।
এখন কথা হচ্ছে যে আপনি আপনার রাগ জিদকে কন্ট্রোল না করলে কিন্তু অনেক কিছুই এ সময় আপনার ধ্বংস হয়ে যেতে পারে। আবার এর উল্টোটাও অনেকের ক্ষেত্রে দেখা যাবে, রাগ জিদকে কন্ট্রোল করে কিন্তু অনেক কিছুই আপনারা অর্জন করতে পারবেন। এরপরে বন্ধুরা, মহাজাগতিক শক্তি নভেম্বর মাসে বৃশ্চিক রাশিদেরকে মেডিটেশনের মাধ্যমে নিজেদেরকে শান্ত রাখার পরীক্ষায় ফেলে দিবে। যেহেতু আপনাদের এই বৃশ্চিক রাশিতে কিন্তু শনির ঢাইয়া চলছে, শনি আপনাদের রাশি থেকে চতুর্থে আছে, সেখান থেকে তার দশম দৃষ্টি আপনাদের উপর দিয়ে রেখেছে, যার ফলশ্রুতিতে মেডিটেশন অথবা নিজের অস্তিত্বকে শান্ত করে আনা, নিজের ভিতরে অন্তরের ভিতরকে শান্ত করে আনার একটি পরীক্ষায় কিন্তু শনি আপনাদেরকে ফেলবে। মহাজাগতিক শক্তি এ সময় আপনাদেরকে ফেলবে। বিষয়টি শনির ঢাইয়ার প্রকোপ যার উপরে বেশি করে পড়বে সে তত বেশি উপলব্ধি করবেন যে নিজেকে শান্ত করে আনাটা প্রয়োজন, মেডিটেশন করা প্রয়োজন। বিশেষ করে বিশাখা এবং অনুরাধা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে হঠাৎ করে রেগে যাওয়া অথবা অন্যকে আঘাত করার মতো কোনো কথা বলা, ছোট করে কোনো কথা বলা, হেয় করার মতো কিছু বলে ফেলার প্রবণতা বেড়ে যাবে। অন্যকে দেখা যাবে যে আপনার ভিতরে এমন কিছু প্রবণতা আসতে পারে, আমি বলছি না যে 100% আসবে, বৃশ্চিক রাশির কিছু মানুষের এরকম প্রবণতা আসতে পারে যে একজন বৃশ্চিক রাশির মানুষের রাজনীতি করে, অপর পক্ষের যে প্রার্থী আছে তাকে হয়তো ছোট করার জন্য অনেক মিথ্যা কথা এ সময় বলে ফেলতে পারে, চরিত্র আঘাত দিয়ে কথা বলতে পারে। এগুলি থেকে বিরত থাকুন, না হলে কিন্তু শনির ঢাইয়ার প্রকোপ আরো বেড়ে যাবে। বিশেষ করে অনুরাধা এবং এই বিশাখা নক্ষত্রের মানুষদেরকে একটু সতর্কতার মধ্যে থাকতে হবে, কারণ এসব মুখে লাগাম টেনে না ধরলে অনেক কিছুই হয়তো মুখ থেকে কথা ফসকে বেরিয়ে যাবে, যা পরে আপনারা আফসোস করবেন। অন্যদিকে জ্যৈষ্ঠা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের মধ্যে মানুষকে অপদস্থ করার কুটকৌশল জন্মাবে, হয়তো ডাইরেক্টলি না হতে পারে, ইনডাইরেক্টলি আপনারা হয়তো অন্যের মাধ্যমে অথবা পিঞ্চ করার মতো, অর্থাৎ আপনি ডাইরেক্ট কোনো কিছু বললেন না, ঘুরিয়ে ফিরিয়ে বলে আপনি কাউকে অপদস্থ করতে পারেন। এই ধরনের কুটকৌশল কিন্তু জ্যৈষ্ঠা নক্ষত্রের মানুষদের ভিতরে জন্মাতে লক্ষ্য করা যাবে। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, নভেম্বর মাসের প্রথম থেকে কাউকে উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু বলার একটি প্রবণতা বৃশ্চিক রাশিদের মধ্যে লক্ষ্য করা যাবে। আবার বলি, সবার ক্ষেত্রে নয়, এটি অনেকের ক্ষেত্রে আমি লক্ষ্য করছি, আবার কিছু ক্ষেত্রে এটি নাও ঘটতে পারে। মনে রাখবেন, এমনটি যাদের সাথে ঘটবে তাদের সর্বোচ্চ সতর্কতার সহিত শান্ত থাকতে হবে, কারণ আপনার ভিতরে একটা ক্ষিপ্ততা চলে আসবে। শান্ত না থাকলে কিন্তু একেবারে দুর্বার গতিতে এগিয়ে গেলে কোথাও যে হোঁচট খাবেন। শনি কিন্তু এখানে একেবারে অনেককে ফকির বানিয়ে দিবে, একেবারে জেল জরিমানা বা আপনি ক্ষমা চেয়েও হয়তো ক্ষমা না পেতে পারেন, এমন কোনো পরিস্থিতি তৈরি হতে পারে। না হলে অনেক বড় ক্ষতির সম্মুখীন আপনারা নভেম্বর মাসের প্রথমেই হয়ে যাবেন। তবে যত ধরনেরই বিশৃঙ্খলা নভেম্বরের প্রথমে তৈরি হোক না কেন, তা কিন্তু অল্প সময়ের মধ্যে শান্ত হয়ে আসবে। এজন্য মাসের প্রথম থেকে মেডিটেশন করা শুরু করুন, এক সপ্তাহ বা 2 সপ্তাহের মধ্যেই কিন্তু সবকিছু শান্ত হয়ে আসবে। মনে রাখবেন, এই অল্প সময়ের মধ্যেই কিন্তু যা ক্ষতি হওয়ার হয়ে যাবে, আপনার ভবিষ্যতের বিষয়টা অনেকটাই এখানে তৈরি হয়ে যাবে। আপনি ভবিষ্যতে জিতবেন না হারবেন, আপনি ইলেকশন করবেন সেখানে আপনি জিতবেন না হারবেন, আপনি কোথাও চাকরির ইন্টারভিউ দিয়েছেন সেখানে আপনি জয়ী হবেন না হারবেন। অনেক সময় ইন্টারভিউতে যে অনেক ধরনের অযাচিত প্রশ্নের সম্মুখীন হতে হয়, তখন মানুষের ভিতরে একটা ক্ষিপ্ততা চলে আসে। এটা যদি চলে আসে আপনারা নিজেকে শান্ত রাখার চেষ্টা করবেন, না হলে আপনার কিন্তু চাকরি তো বরঞ্চ হবেই না, সেই কোম্পানিতে আপনার রেপুটেশন খারাপ হয়ে আরও অনেক জায়গাতেই হয়তো আপনার রেপুটেশন খারাপ হয়ে যেতে পারে। এছাড়াও এইসব বিষয়ের সাইড এফেক্ট আগামী 2-1 বছর কিন্তু আপনাকে বয়ে বেড়াতে হবে, যতদিন পর্যন্ত ঢাইয়া থাকবে। আপনারা যাই করে ফেলবেন এই নভেম্বর মাসে মাঝামাঝি সময় পর্যন্ত তার একটা এফেক্ট, সাইড এফেক্ট কিন্তু আপনাদের বয়ে বেড়াতে হবে। খারাপ হলে কিন্তু এটা খারাপভাবে বয়ে বেড়াতে হবে। তবে যারা মাসের প্রথম সপ্তাহটি ধৈর্য সহকারে কাটিয়ে দিতে পারবেন বা প্রথম 10টা দিন 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত যারা কাটিয়ে দিতে পারবেন, তাদের পরিস্থিতি কিন্তু মাসের এই 11-12 তারিখ থেকে শান্ত হয়ে আসবে। এরপরে বৃশ্চিক রাশির মানুষরা তাদের কর্মের প্রতি ফোকাস দিতে পারবেন। আপনারা যে কর্মে আছেন, আপনাদের ভিতরে ক্ষিপ্ততা, যে ক্ষিপ্ত একটা ভাব, এটা কিন্তু এটা কন্ট্রোলে চলে আসবে। আপনারা এই ক্ষিপ্ততার জন্য হয়তো মাসের প্রথমে অনেক কিছুই অনেকভাবে বুঝে উঠতে পারবেন না, তা কিন্তু মাসের এই 10 তারিখের পর থেকে 11-12 তারিখ থেকে কিন্তু বুঝে উঠতে পারবেন। এছাড়া মাসের প্রথমে যে ধরনের অস্থিরতা এবং ক্ষিপ্ত বিষয়টি ছিল তা মাসের দ্বিতীয় সপ্তাহে বা এই দ্বিতীয় সপ্তাহের মাঝামাঝি সময় থেকে 11-12 তারিখ থেকে বৃশ্চিক রাশিদের কমে আসবে। এছাড়াও বেশ কিছু বৃশ্চিক রাশির মানুষরা নিজের মানসিকতার পরিবর্তনের জন্য ভ্রমণে বের হবেন অথবা বের হওয়ার কথা ইতিমধ্যেই চিন্তা করছেন বা করবেন। শিক্ষার্থী যারা আছেন তাদের এ সময় শিক্ষা সফর হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কোথাও হয়তো আপনারা শিক্ষার জন্য সফরে যাবেন, এটা আপনার কলেজ থেকেও হতে পারে, ইউনিভার্সিটি থেকেও হতে পারে, অথবা আপনার স্কুলেও হতে পারে। না হলে আপনারা যারা কয়েকজন শিক্ষার্থী মিলে হয়তো ডিসাইড করবেন যে শিক্ষক এবং শিক্ষার্থী মিলে শিক্ষা সফরে যাওয়ার জন্য, এটি হয়তো আপনার প্রতিষ্ঠান থেকেও হতে পারে, না হলে আপনারা অ্যাপ্লাই করে প্রতিষ্ঠানের কাছে অ্যাপ্লাই করে সেইভাবে শিক্ষা সফরে যাওয়ার কথা হয়তো এ সময় তৈরি হয়ে যাবে। অন্যদিকে নভেম্বর মাসের মাঝামাঝি সময়ে বৃশ্চিক রাশিদের জীবনে কিছু সত্য প্রকাশ পাবে, যা অনেক বৃশ্চিক রাশির মানুষকে তিতা পরিস্থিতির সম্মুখীন করতে পারে। এমন কিছু সত্য আপনি জেনে যাবেন।
যা আপনাকে বিরক্তিকর পরিস্থিতিতে ফেলতে পারে। কারো ক্ষেত্রে এমন কিছু গোপন বিষয় প্রকাশে আসবে যা কিছু বৃশ্চিক রাশির মনকে বিষিয়ে তুলতে পারে। উদাহরণ দিয়ে বলতে পারি, আপনার কোনো প্রিয় মানুষ সম্পর্কে খারাপ কোনো বিষয়, অথবা সে আপনাকে ধোকা দিয়েছে, প্রতারণা করেছে, না হলে সে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আপনাকে ঠকিয়েছে, এমন কোনো বিষয় আপনি জানতে পেরে আপনার মন কিন্তু বিষিয়ে উঠবে, আপনার মনকে পরিস্থিতি বিষিয়ে তুলবে। অন্যদিকে কোনো মানুষ এসে বৃশ্চিক রাশির কোনো গোপন বিষয় নভেম্বর মাসের মাঝামাঝি সময়ে জানিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ এমন কোনো গোপন বিষয় আপনাকে এসে বলে যাবে যে বিষয়টা আপনি জানতেন না বা ঘুণাক্ষরেও টের পাননি। কারণ শনির দশম দৃষ্টি অসংখ্য বৃশ্চিক রাশির জীবনে এমন কোনো কিছু জানান দিবে যার ফলশ্রুতিতে অন্ধকার কোনো পরিস্থিতি হঠাৎ করে আপনি পরিষ্কারভাবে দেখতে পাবেন, আপনি সত্য বিষয়গুলো জানতে পারবেন। আর আপনি এতদিন যেসব বিষয় অন্ধকারে ছিলেন, আপনাকে জানানো হয়নি, আপনাকে মিথ্যা বলা হচ্ছিল, সেখানে কেউ এসে আপনাকে আসল সত্যটা বলে যাবে, যার জন্য যে অন্ধকারে আপনি ছিলেন সে অন্ধকার থেকে বেরিয়ে আসবেন। বা আপনি এতদিন যা চিন্তা করছিলেন যে পরিস্থিতি আপনার অনুকূলে আছে বা পরিস্থিতি আপনার পক্ষেই আছে, সেখান থেকে আপনি হঠাৎ করেই বুঝবেন যে আপনার পরিস্থিতি আপনার অনুকূলে নেই অথবা আপনাকে অন্ধকারে রাখা হয়েছিল। এই সব বিষয়ের সত্যতা এ সময় উন্মোচিত হবে, বিশেষ করে মাসের মাঝামাঝি সময় থেকে শেষ পর্যন্ত এই যে কোনো সময় এটা ঘটতে পারে। অর্থাৎ 15 তারিখ থেকে 30 তারিখের মধ্যে, কারো ক্ষেত্রে কিছুটা আগে বা কারো ক্ষেত্রে কিছুটা পরে হতে পারে। এটা একান্তই নির্ভর করে এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে। তবে কিছু একটা গোপন বিষয় যে বৃশ্চিক রাশিদের সামনে পরিষ্কার হয়ে আসবে, উন্মোচিত হবে, এই বিষয়টি জোরালো সম্ভাবনা দেখা যাচ্ছে। সহজ করে বললে বিষয়টি এমন কিছু যা বৃশ্চিক রাশিদের কাছ থেকে ইচ্ছাকৃতভাবে লুকিয়ে রাখা হয়েছিল। বিষয়টি পারিবারিক ক্ষেত্রেও হতে পারে, ব্যক্তিগত জীবনেও হতে পারে, পেশাগত জীবনেও হতে পারে, যে কোনো ক্ষেত্রেই হতে পারে যে আপনার কাছ থেকে কতিপয় ব্যক্তি ইচ্ছাকৃতভাবে লুকিয়ে রেখেছিল। তারা হয়তো এটি ভালোর জন্য করতে পারে, কিন্তু হিতে বিপরীত হয়ে এটি আসলে খারাপের দিকে মোড় নেবে। যদি আপনার কাছ থেকে এ পর্যন্ত কোনো কিছু গোপন রাখা হয়, তা নভেম্বরের মাঝামাঝি সময়ে সত্য বেরিয়ে আসবে। অনেকেই হয়তো ইতিমধ্যেই টের পাচ্ছেন, সেটা কিন্তু যদি আপনি টের পেয়ে থাকেন, সেই সত্য কিন্তু মাসের মাঝামাঝি সময় উন্মোচিত হতে চলেছে। এই সত্য ঘটনার উদ্ঘাটনের পরে অনেকেই স্থান পরিবর্তন করবেন। হয়তো আপনি এক দেশ থেকে আরেক দেশে চলে যেতে পারেন, এক ব্রাঞ্চ থেকে, অফিসের এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে চলে যেতে পারেন, না হলে পরিবার থেকে আলাদা হয়ে যেতে পারেন। যখনই আপনি সত্য উদ্ঘাটন করবেন, কোনো একটা স্থান পরিবর্তনের বিষয়ে সময়ে ঘটবে। কারণ অসংখ্য বৃশ্চিক রাশির মানুষরা সত্যকে গ্রহণ করার জন্য দূরে কোথাও গিয়ে নিজেকে প্রস্তুত করতে চাইবেন। আপনাদেরকে আমি বলেছি যে ভ্রমণযোগ তৈরি হবে। অনেকেই আছেন যে ইচ্ছাকৃতভাবে নিজে সমস্ত কিছু থেকে দূরে সরে যেয়ে নিজেকে শান্ত করে আনার জন্য, পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়ার জন্য, সত্যকে গ্রহণ করার মতো নিজের মন মানসিকতাকে তৈরি করার জন্য দূরে কোথাও গিয়ে নিজেকে প্রস্তুত করবেন। হয়তো এমন হতে পারে, যদি এরকম হয় যে কোনো দেশের প্রধান বৃশ্চিক রাশির, সে এতদিন হয়তো বুঝছিল যে সে হয়তো ক্ষমতায় টিকে যাবে, কিন্তু যখন সে সত্যটা দেখবে যে আর থাকতে পারছে না, তখন কিন্তু এক ধরনের শখ। আপনি একটা বড় কোনো কোম্পানির মালিক, আপনি হয়তো জানতে পারলেন আপনি বৃশ্চিক রাশি, বা যেই মালিকটা আছে সে হয়তো বৃশ্চিক রাশি, সে জানতে পারলো কোম্পানি দেউলিয়া হওয়ার পথে, কোম্পানি আর থাকছে না, কোম্পানির অনেক কিছুই হয়তো ব্যাংক্রাফট হয়ে যেতে হবে, ব্যাংকের কাছে দিয়ে দিতে হবে, না হলে বিক্রি করে দিতে হবে। তখন এই বিষয়টি মানা কিন্তু খুবই কষ্টকর। এটি মানিয়ে নেওয়ার জন্য সেই বৃশ্চিক রাশির মানুষ নিজেকে প্রস্তুত করার জন্য দূরে কোথাও যাবে, এমনটি এখানে লক্ষ্য করা যাচ্ছে। এরপরে মাসের শেষের দিকে এসে এই বৃশ্চিক রাশির অনেকেই অনেকটা ভালো উপলব্ধি করবেন, কারণ যখনই আপনি একসেপ্ট করতে শিখবেন যে খারাপ ভালো দুটোই, কারণ বৃশ্চিক রাশির মানুষরা এটা মঙ্গলের রাশি, এরা জলজ রাশি, এরা সমস্ত কিছুতে কিন্তু নিজেকে খুব সহজে মানিয়ে নিতে পারে। হয়তো 2-1 সপ্তাহের মধ্যেই আপনারা নিজেকে মানিয়ে নিতে সক্ষম হবেন এবং অনেকটাই ভালো উপলব্ধি করবেন, অনেকটাই রিল্যাক্স করতে পারবেন, অর্থাৎ অনেক কিছুই মেনে নিতে সহজ হয়ে উঠবে। আচ্ছা, হেরে গেলে হেরে গেলাম বা চলে গেলে চলে গেল, আবার এটা করা যাবে। এছাড়াও সূর্যের প্রভাবে, যেহেতু সূর্য মাসের মাঝামাঝি সময়ের পর থেকে তুলা রাশি থেকে সে বৃশ্চিক রাশিতে গমন করবে, অর্থাৎ আপনাদের রাশিতে চলে আসবে। এই সূর্যের প্রভাবে নভেম্বর মাসের শেষে অস্বস্তিকর পরিস্থিতি বৃশ্চিক রাশিদের কাছ থেকে অনেকটাই দূর হবে বা আপনারা দূর করতে সক্ষম হবেন। তবে মনে রাখবেন, কেতু তুলা রাশি থেকে কিন্তু কন্যা রাশিতে, অর্থাৎ 11তম ঘরে গমন করার জন্য আপনার অর্জনের বিষয়গুলো গোপন শত্রুরা এ সময় ভালোভাবে নিবে না। আপনি যা অর্জন করবেন, আপনি যে ঠিকভাবে সবকিছু মেনে নিতে পারছেন বা মেনটেন করতে পারছেন, আপনার গোপন শত্রু যারা আছে বা আপনাকে যারা গোপনে পছন্দ করে না অথবা আপনার ক্ষতি চায়, তারা কিন্তু অস্বস্তিকর পরিস্থিতিতে পড়বে, তারা খুব একটা ভালোভাবে বিষয়গুলো নেবে না। অর্থাৎ বৃশ্চিক রাশিরা যত অসুখকর বিষয় থেকে বেরিয়ে আসবেন, তত বেশি বৃশ্চিক রাশির শত্রুরা তাদেরকে অস্বস্তিকর পরিস্থিতি ফেলার জন্য ষড়যন্ত্র করবে। আপনার পিছনে কিন্তু তারা লেগেই থাকবে, তারা যে কোনো উপায়ে আপনার ক্ষতি করতে চাইবে। এই ব্যক্তিটিকে অথবা ব্যক্তিগুলো একের অধিকও হতে পারে, হয়তো বৃশ্চিক রাশির অসংখ্য মানুষরা ইতিমধ্যেই এই ব্যক্তিটিকে কিন্তু ব্লক করে রেখেছেন বা দূরে সরিয়ে রেখেছেন। সে কোনো না কোনো উপায়ে আপনার ক্ষতি করতে চাইবে, কিন্তু এই গোপন শত্রুটি বিভিন্ন পন্থা অবলম্বন করে আপনার পথে কাঁটা বিছানোর পরিকল্পনা করছে। ইতিমধ্যেই সে করছে কিভাবে আপনাকে আবার সমস্যায় ফেলানো যায় বা আপনার সমস্যাটাতে আপনি পড়ে যেন একেবারে নিঃস্ব হয়ে যান, এরকম তাদের ভিতর পরিকল্পনা দেখা যাচ্ছে। আপনার শ্বশুরবাড়ির মানুষ হতে পারে, সহকর্মী হতে পারে, রাজনৈতিক অঙ্গনের কেউ হতে পারে, এবং এই মানুষগুলো যা পরিকল্পনা করে রেখেছে আপনার বিরুদ্ধে তা কিন্তু মাসের শেষে বাস্তবায়ন ঘটাবে, এরকমটি লক্ষ্য করা যাচ্ছে। তবে অন্যদিকে প্রেম, ভালোবাসা, সংসার জীবন, বৈবাহিক জীবন, সম্পর্কর ক্ষেত্রে নভেম্বর মাসের শেষের দিকে রোমান্সে পরিপূর্ণ থাকবে, আপনি রোমান্স পাবেন। যারা ধরেন কোনো কর্ম বা ব্যবসা না হলে রাজনৈতিক অঙ্গনের শত্রু আছে, এটা তো সেখানে আছেই বা শ্বশুরবাড়িতে আছে, কিন্তু যারা প্রেম ভালোবাসা হাজব্যান্ড ওয়াইফের ভিতরে রোমান্সে কিন্তু পরিপূর্ণ থাকবে। আপনার এই জায়গাটা, রোমান্সের জায়গাটা, এখানে কোনো ধরনের সমস্যা লক্ষ্য করা যাচ্ছে না। এছাড়া যারা বিদেশে ব্যাপারে চাকরির বিষয়ে অথবা ব্যবসায়িক চুক্তির জন্য অথবা প্রেমের জন্য বা বিয়ের জন্য প্রস্তাব দিয়ে রেখেছেন এবং তার রেজাল্টের অপেক্ষা করছেন, প্রস্তাব দিয়েছেন বিদেশে যাওয়ার জন্য হতে পারে, চাকরির জন্য হতে পারে, ব্যবসায়িক জন্য হতে পারে, বিয়ে, প্রেম, ভালোবাসা যাই হোক না কেন, যদি আপনি কোথাও প্রস্তাব দিয়ে রাখেন এবং তার জন্য যদি বেশ কয়েক মাস অপেক্ষা করে থাকেন বা কয়েকদিন অপেক্ষা করে থাকেন, কেউ হয়তো কয়েকদিন, কারো ক্ষেত্রে কয়েক সপ্তাহ, কারো ক্ষেত্রে কয়েক মাস অপেক্ষা করে আছেন, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি নভেম্বর মাসের শেষের দিকে সুসংবাদ আসতে চলেছে এবং ইয়েস হওয়ার সম্ভাবনায়, অর্থাৎ ইতিবাচক রেজাল্ট আসার সম্ভাবনায় একেবারে প্রবলভাবে এখানে তৈরি হবে। সর্বোপরি বৃশ্চিক রাশির গোপন শত্রু থেকে সতর্ক থাকলে, অর্থাৎ আপনারা যদি আপনাদের গোপন শত্রু থেকে সতর্ক থাকতে পারেন তাহলে নভেম্বর মাসটি অনেক বেশি শুভ হতে চলেছে। তো বন্ধুরা, এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখলেন তাদেরকে আমি বলবো লাইক দিতে ভুল করবেন না, আর যদি পারেন তাহলে ভালো কিছু কমেন্ট করে যান, কারণ আপনার ভালো কমেন্টগুলো আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উদ্বুদ্ধ করে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।